মুস্তাফিজুর রহমান জানতে চেয়েছেন, জন্ম তারিখ কমিয়ে বা বাড়িয়ে কি জন্ম নিবন্ধন করা যাবে? যেমন বয়স্ক ভাতার জন্য বয়স বাড়িয়ে, আবার চাকরি বেশি সময় পাওয়ার জন্য বয়স কমিয়ে জন্ম নিবন্ধন করা জায়েজ হবে কিনা? ভাই মুস্তাফিজুর রহমান, এটি তো মিথ্যা। আপনার যেদিন জন্ম হয় না সেদিনটাতে আপনাকে লিখতে হবে, এটা মিথ্যা কথা লিখতে হবে। অতএব মিথ্যা কথা লেখার অপরাধ এখানে হচ্ছে, মিথ্যা হচ্ছে। আবার সেই সাথে আপনি যে কর্তৃপক্ষের কাছ থেকে সুবিধা নিচ্ছেন তার সঙ্গে প্রতারণা করছেন, তাহলে ডাবল অপরাধ হলো, কবিরা গুনাহ হলো। সাধারণ একটি কবিরা গুনাহ মিথ্যা কথা বলা হলেও এখানে ডাবল গুনাহ হচ্ছে এবং দুইটাই কবিরা গুনাহ হচ্ছে, মহাপাপ হচ্ছে। যার কারণে কোনো মুসলিম কিন্তু মিথ্যা কথা বলতে পারেন না। নবী আলাইহিস সালাম সহিহ বুখারী হাদিসে বলেছেন, মিথ্যা বলতে বলতে মানুষের নাম মিথ্যুক হিসেবে আল্লাহর কাছে লেখা হয়ে যায়। আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাহ লানাতুল্লাহ আল কাযিবিন, আল্লাহ লানাত বর্ষিত হয় মিথ্যাবাদীদের উপরে। যার উপরে আল্লাহ লানাত বর্ষিত হবে সে চাকরি করে পেনশন নিয়ে বা বয়স্ক ভাতা পেয়ে কি কি আগাতে পারবে? কিছুই আগাতে পারবে না। আল্লাহ তার ধ্বংস অনিবার্য রেখেছেন। বিধায় মিথ্যা কথা কোনো মুসলিম কোনো অবস্থাতেই বলতে পারেন না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন এবং সৎ সাহস দান করুন, আমরা যেন সকল প্রকার অবৈধ সুবিধা পাওয়ার যে হাতছানি, সে সমস্ত লোভ থেকে আমরা যেন মিথ্যা প্রতারণার আশ্রয় না নিই। এরপরে কোররাতুল আইন এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, অবিবাহিত বড় বোনের বয়স চল্লিশের কাছাকাছি, পরিবার থেকে চেষ্টা করছে অনেক বিয়ের জন্য, কিন্তু এখনও আল্লাহর হুকুম হয়নি। এমত অবস্থায় অন্যান্য ছোট বোনদের যদি বিয়ের জন্য প্রপোজাল আসে, তবে পরিবার থেকে কি তাদের বিয়ে দিয়ে দেয়া শরীয়তের দৃষ্টিতে জায়েজ হবে? বড় বোনের আপত্তি সত্ত্বেও ছোট বোনদের আগে বিয়ে দিয়ে দিলে পরে ছোট বোনদের জীবনে কোনো অভিশাপ পড়বে কিনা? আপনার কি জানি বলে বাই সিরিয়ালি সবাই ইয়ে হবে, সক্ষমতা আসবে। একজনের সক্ষমতা বেশি আছে বা একজনের সুযোগ তৈরি হয়েছে, তিনি আয় করে ফেলবেন। এটিকে খুব স্বাভাবিকভাবে দেখা উচিত। মুসলিম পরিবার এটা নিয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। অভিভাবকদের উচিত উদারতার সাথে দেখা, বড় বোনকেও কাউন্সিলিং করা উচিত এবং উদার বোঝানো উচিত। যদি বড় বোন না বুঝেন, ভুল বুঝে তিনি অভিশাপ দেন, তাতে ছোট বোনের ক্ষতি হবে না, কারণ অন্যায়ভাবে অভিশাপ দিলে সে অন্যায় কারোর কোনো ক্ষতির কারণ হয় না। তারপরেও ছোট বোন সম্ভব হলে এখানে সমন্বয় করবেন, আর না হলে বোনকে বোঝাবেন। আল্লাহ তৌফিক দান করুন। নীলুফার ইয়াসমিন মাইশা, আপনি জানতে চেয়েছেন, সম্প্রতি একটা মাদ্রাসায় পড়া বোনের কাছ থেকে শুনেছি মেয়েরা হিজাবের উপর সেজদা করলে তা হয় না, এ বিষয়ে আমাকে একটু জানালে উপকৃত হব হতাম। বোন, এটি ভুল কথা। যদি কেউ বলে থাকেন যে হিজাবের উপরে সেজদা করলে সেজদা হবে না, কপালের উপরে হিজাব থাকলে সেখানে সেজদা করলে সেজদা আদায় হবে, কোনো অসুবিধা নেই। কোথাও নিষেধ নাই করা দিয়েছে যে কপালের উপরে কাপড় থাকলে সেজদা হবে না। তবে মুখমণ্ডল ঢেকে সেজদা করা উচিত নয় সাধারণ অবস্থায়, যেখানে অন্য কোনো পরপুরুষ নেই সেখানে আপনি মুখমণ্ডল না ঢেকে ওটা খুলে সেজদা করতে হবে। হাদিস স্পষ্টভাবে মুখমণ্ডল ঢেকে সেজদা করার পরে নিষেধাজ্ঞা রয়েছে। সৌরভ হক, আপনি জানতে চেয়েছেন কোনো ব্যক্তির নাম অনুসারে মসজিদের নামকরণ করা যাবে কিনা। অসুবিধা নেই, ব্যক্তির নাম অনুসারে মসজিদ, সাহাবা একরামের যুগে বিভিন্ন গোত্রের নামে অমুক গোত্রের মসজিদ এরকম নাম হতো, অতএব কোনো ব্যক্তির নাম অনুসারে নাম মসজিদ হতে পারে, সমস্যা নেই। তবে যদি সেই ব্যক্তির নামকরণ তিনি নিজেই করেন এবং উদ্দেশ্য থাকে তার নাম সবাই জানবে, তাহলে তো সেটি গুনাহ হবে, রিয়া হবে। আর যদি অন্যরা কোনো ব্যক্তির নামে মসজিদের নামকরণ করে ফেলেন এবং শুধু চেনার জন্য করেন যে এটা অমুকের মসজিদ অমুক করেছেন সেটির জন্য, ভিন্ন কেউ করলে যেহেতু তার রিয়ার ব্যাপার, লৌকিকতার ব্যাপার নাই, অতএব সেটি জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। পরে সাইদা সুমাইয়া জারাহ জানতেছেন, বেসিংয়ের উপরে পা তুলে উজু করা যাবে কি না? হ্যাঁ বোন, বেসিংয়ের উপরে পা তুলে আপনি উজু করতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি আপনি পড়ে যাওয়ার রিস্ক না থাকে বা নিচে পানি পড়ে অন্যদের পরিবেশ নষ্ট না হয় বা সেটা মুছে দিয়ে দিয়ে আপনি করতে পারেন, তাহলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে পাবলিক প্লেসে এরকমটি না করা উচিত যদি বিকল্প কোনো ব্যবস্থা থাকে, কারণ সেটি দৃষ্টিকটু এবং অনেক সময় সতর লঙ্ঘন হতে পারে বা দেখতে খারাপ দেখা যেতে পারে, অন্যের অধিকার ব্যাপারটা সেখানে থাকে, তো সেজন্য এমনটি না করা উচিত পাবলিক প্লেসে। তাসনিমা আক্তার জানতেছেন, নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না? নামাজের বিছানা পা দিয়ে ঠিক করতে কোনো অসুবিধা নেই। নিলয় সঞ্জিদা জানতে চেয়েছেন, মাওলানা শব্দের অর্থ কি? বোন, মাওলানা শব্দের অর্থ হলো আমাদের অভিভাবক, আমাদের বন্ধু, আমাদের শ্রদ্ধাভাজন, এরকম বিভিন্ন অর্থ হতে পারে। এখানে অনেকেই বলেন যে কাউকে মাওলানা বলা জায়েজ নাই, কারণ আমাদের মাওলা আল্লাহ তাআলা। দেখুন, মাওলা শব্দের অনেক অর্থ আছে, সে সমস্ত অর্থে আপনার বলা যেতে পারে। কোরআনে কারিমে সূরা ইউসুফে রয়েছে যে আপনার মানুষকে মাওলা বলা হয়েছে। অতএব মাওলা শব্দের অর্থ আমার মালিক আল্লাহর অর্থে এরকম সব সময় প্রযোজ্য নয়, বরং আমাদের দেশে আলেমদেরকে যে মাওলানা বলা হয় এর মানে হলো আমাদের অভিভাবক যারা আমাদেরকে গাইড করে থাকেন কোরআন হাদিসের দিকে, কোনো অসুবিধা নেই এটা বলাতে, এটা নিয়ে বাড়াবাড়ি করার কোনো কারণ নেই। এরপরে এমডি আমিরুল ইসলাম জানতে চেয়েছেন, কাজী ছাড়া দুজন যদি কালিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা? দুজন যদি একজন প্রস্তাব করেন আরেকজন প্রস্তাব গ্রহণ করেন এবং দুজন সাক্ষী উপস্থিত থাকে, মহারণা নির্ধারণ করা থাকে, অভিভাবকদের সম্মতি থাকে, কোনো অসুবিধা নেই, বিয়ে হয়ে যাবে। যদিও ছেলেদের, প্রাপ্তবয়স্ক ছেলের জন্য অভিভাবকের সম্মতি কারোর মধ্যে শর্ত নয়। প্রাপ্তবয়স্ক মেয়েদের ব্যাপারে অভিভাবকের সম্মতিকে শর্ত করেছেন অনেক ওলামা একরাম, যদিও ইমাম আবু হানিফার মাযহাব অনুযায়ী সেটি শর্ত নয়। তো বিবাহের মৌলিক শর্ত হলো তাদের উভয়ের প্রস্তাব এবং সম্মতি, দুজন সাক্ষী শুনবেন, পুরুষ সাক্ষী শুনবেন এবং মহারণা নির্ধারণ করবে, সেগুলো থাকলে বিয়ে হয়ে যাবে। কাজী এটা বিয়ের জন্য আবশ্যক নয়, কাজী ছাড়াও বিয়ে হতে পারে। এরপরে আনোয়ার হোসেন জানতেছেন, ফ্রিল্যান্সিং করা যাবে কিনা? ফ্রিল্যান্সিং করা যাবে, ফ্রিল্যান্সিং করাতে কোনো অসুবিধা নেই। তবে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আপনি কী করছেন সেটা হলো মুখ্য। ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে আপনি যে কাজটা করে দিচ্ছেন ক্লায়েন্টকে, সেটা যদি হারাম কাজ হয়, সেটা যদি গুনাহের কাজ হয়, সেটা যদি নিষিদ্ধ কোনো কাজ হয়, তাহলে সেটা না জায়েজ। আর যদি বৈধ কোনো কাজ ক্লায়েন্টকে করে দিতে চান, করে দেন ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে, সেটা আপনার জন্য জায়েজ হবে, কোনো অসুবিধা নেই। এরপরে এমডি নূর আলম জিকু আপনি জানতে চেয়েছেন, মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোনো ক্রিম নিতে পারবে কি না? নিজের সৌন্দর্যকে, নিজের প্রকৃত রঙকে লুকানোর জন্য যদি এরকম কোনো ক্রিম ব্যবহার করে বিয়ের সুবিধার জন্য, যাতে মানুষ ফর্সা দেখে বিয়ে করে, পরবর্তী দেখবে যে পুরো শরীর কালো, এরকম করলে প্রতারণা হবে, সেজন্য এটা নাজায়েজ হবে, হারাম হবে। আর এমনিতে নিজের রূপচর্চার অংশ হিসাবে যদি তিনি করেন, এখানে কাউকে প্রতারণা করার কোনো স্কোপই নেই। ধরুন বিয়ে হয়ে গেছে কথার কথা, অথবা বিয়ের এখনও আলোচনাই নেই, তো এই জায়গা থেকে জাস্ট নিজেকে সুন্দর হিসাবে প্রকাশ করার জন্য করছেন, তাহলে সেক্ষেত্রে এটা করতে পারেন। আর যদি এখানে ব্যাপক পরিবর্তন হয়, অর্থাৎ গোটা রংটাই টোটাল চেঞ্জ হয়ে যায়, তাহলে সেটা জায়েজ নাই, কারণ লা তাবদিলা লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নাই। আলেয়া খানম জানতে চেয়েছেন, বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা? বিছানা জায়নামাজ পিড়িয়ে বিছিয়ে নামাজ পড়া যাবে, কোনো অসুবিধা নেই।